শুভ সকাল বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা রাখি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকে আবারও একটি নতুন ব্লগ এখন থেকে শুরু করছি। আশা রইল যে আজকের ব্লগের শেষ পর্যন্ত তোমরা সঙ্গে থাকবে। আজকে একটু সকাল সকালে ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে ব্রাশ করছি, তখন মা আমাকে বলল যে একটা পেয়ারা দরকার ছিল, তুই কিনে দিবি? তো আমি সেজন্য বাগানে চলে গেছিলাম পাশেই। পেয়ারাগুলো এর আগে দেখিয়েছি তোমাদের, লাল লাল পেয়ারা হয়, ভীষণ মিষ্টি খেতে। কিন্তু এখন এই বর্ষাকালে না পেয়ারাগুলোতে এত পোকা হয়, সবগুলোতে না, তবে বেশিরভাগই পেয়ারাতে পোকা হয়, যেন খাওয়াই যায় না। মা ঠাকুরের কাছে দেবে বলেই গোটা ফল আর কি, সেজন্য আনতে বললো। তো পেয়ারা পাড়তে চলে গেছিলাম। নিজে হাতে করে ফল পাড়া নিজের বাড়ির গাছের, সেটার আনন্দই অন্যরকম। যখন গ্রামের বাড়িতে ছিলাম, মানে ছোট থেকে বড় হওয়া যে বাড়ি সেখানে, তো সেখানে প্রচুর গাছ আছে আমাদের, আম গাছ, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ। তো নিজে হাতে করে ওই গাছ থেকে ফল পাড়তাম যখন, এত ভালো লাগতো। গাছে উঠতে পারি না সেটা বললে ভুল হবে, ছোটোখাটো গাছ হলে সেটাতে উঠতে পারি। যে সকালে কিছু খাওয়া হয়নি, খাওয়া হয়নি বলতে জাস্ট ব্রাশটা করেই মাকে পেয়ারাটা এনে দিলাম। মা পুজো দিচ্ছে ওদিকে, মার কিন্তু সকাল সকাল স্নান টান সব হয়ে গেছে, ঠাকুর পুজো দিতে চলে গেছে। আর আমি এদিকে এক কাপ চা, আমার একার নয়, আমার এবং মায়ের দুজনের জন্য দু কাপ চা বানিয়ে নিয়েছি। কাপটা দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর, খুব পছন্দের কাপ আমার, মা এটাতেই চা খায়।
তোমাদের দাদা ভাই আর কি বিয়ের আগে, তখন যখন বিয়ে ফাইনাল হয় তখন আমাদের বিয়ে হওয়ার আগে ও আমাকে দিয়েছিল কাপটা। খুব সুন্দর ছবিগুলো এত সুন্দর মানে সিলেক্ট করেছিল না, ভীষণ ভালো লাগে। চা তো বানিয়ে নিয়েছি, তো এবার চলো সকালবেলা কিছু খাইনি, চাটা দিয়েই আজকে সকালটা একদম এনার্জেটিকভাবে শুরু করি। সারাটা দিন শুয়ে বসেই আজকে কাটলো। তো দুপুর হতেই মা রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো মা একদম দুপুরবেলায় খাবার মানে পুরো বেড়ে রেডি করে দিচ্ছে। এই মায়ের কাছে এলে না তখন আর ইচ্ছে করে না যে নিজে হাতে বেড়ে কোনো খাবার খায়। মা কখনো বলেও না। মা কিন্তু খাবার যেটুকু যা রান্না করে সেটা টিফিন থেকে শুরু করে সব কিছু মা কিন্তু নিজে হাতে করে দেয়। যখন আমি এখানে থাকতাম এই জন্য বলে মেয়েদের বিয়ে হওয়ার পরে তাদের যত্নটা একটু বেশি বেড়ে যায়, এটা কিন্তু সত্যি কথা, কিছু ক্ষেত্রে মানতেই হবে। তো দুপুরবেলা একদম মা রান্না টান্না করে দিল আর আমি একদম পুরো মায়ের হাতের রান্না জমিয়ে একদম শান্তি করে খেলাম। মোটামুটি ঘড়িতে প্রায় 4টেই বাজে। তো রেডি হয়ে নিচ্ছি, এখন বেরোবো। বেরোবো বলতে যাবো শ্বশুরবাড়িতে। কেন যাচ্ছি সেটা তোমাদেরকে একদম পরেই বলছি। তো রেডি হয়ে নিয়েছি, কিন্তু এত রোদ বাইরে, ভাবছি কি করে বেরোবো, কেননা এখান থেকে অটো বা বাস বা ট্রেকার কিছু একটা ধরে আমাকে যেতে হবে, বহরমপুর পর্যন্ত পৌঁছতে হবে। এই রোদ্রের মধ্যে রোদ দেখে ইচ্ছেই করছে না যে এখন বেরোই। আর তার মধ্যে আবার একটু দুপুরে একটু ঘুমিয়ে গেছিলাম, খাওয়ার পরে ঘুম থেকে উঠে না তখন আর সত্যি বলতে কি ইচ্ছে করে না বা এনার্জি থাকে না যে বাড়ি থেকে বেরোই বা কোথাও যাই, কিন্তু কিছু করার নেই, যেতে হতোই। তাই একদম পুরো রেডি হয়ে, রোদ ছিল তখনও, তো তার মধ্যেই বেরিয়ে চলে এলাম। আর অবশেষে পেয়েছিলাম আজকে ট্রেকার পেয়েছিলাম। তো ট্রেকারে বসেছি, এত সুন্দর লাগছে দেখো, সবুজ সবুজ রঙটা না চোখটাকে ভীষণ শান্তি দেয়। চারপাশে সবুজ থাকলে সত্যি মনটাও ভীষণ ভরে যায়। অবশেষে এসে পৌঁছেছি শ্বশুর বাড়িতে। আর এসেই কাজ তো কিছু নেই, কিন্তু এসে প্রচণ্ড মাথা ধরে গেছিলো, জানি না কেন, হয়তো রৌদ্রের মধ্যে এসেছি বলে ভীষণ মাথা ধরেছে। তো কী করব কী করব ভাবছিলাম, একটু ব্যালকনিতে গিয়ে দাঁড়ালাম। আকাশে এখন আকাশে রঙের খেলাগুলো, মানে এই যে শরৎকাল আসছে, মানে দুর্গাপুজো আমাদের আসছে, তার ইঙ্গিতটা কিন্তু এখন থেকেই আমরা আকাশ দেখেই পেয়ে যাই। আর এখন এই আকাশটা দেখলেই না মনের মধ্যে একটা অদ্ভুত রকমের অনুভূতি হয় যে এই বোধহয় পুজোটা চলে এলো, এই বোধহয় পুজো চলে এলো, মানে একটা অসম্ভব রকমের একটা আশা, একটা আনন্দ ভেতরে কিন্তু আসে।
তো এসেই চা খাবো বলে চলে এসেছি রান্নাঘরে চাটা বানানোর জন্য। তো চলো চাটাকে কিন্তু আগে ঝটপট বানিয়ে ফেলি। চা মানে এক কাপ নিজের জন্য শুধু করেছি, এক কাপ, মা আর কেউ খাবে না বললো, মা বাবা খাবে না বললো। তো চাটা বানানোর পরে দেখছি সন্ধে দেওয়ার টাইম হয়ে গেছে। আর ছোট্ট থেকে দেখে এসেছি মাকে বলতে, ঠাম্মাকে বলতে যে সন্ধ্যা যখন দেওয়া হয় বা সন্ধ্যা লেগে গেলে সেই সময়টাতে, সন্ধ্যা যখন বাড়িতে ঘরে ঘরে সন্ধ্যা দেওয়া হয় সেই সময়টাতে কিছু খেতে নেই। তো সেই জন্য চাটা করে আমি আবার ঢেকে রেখে দিয়েছিলাম যে মায়ের সন্ধ্যা মানে শাশুড়ি মায়ের সন্ধ্যা দেওয়াটা হয়ে যাক তারপরে খাবো। তো সন্ধ্যা দেওয়া শেষ হতেই আমি একদম ঘরে চলে এসেছি। আমার ঘরে এসে এক কাপ চা আর বিস্কুট, বাবা ভাটির বিস্কুট নিয়ে এসে রেখেছিলো। এই বিস্কুটটাও খেতে ভালো লাগে, এটা একটু অন্য রকমের বিস্কুট। তো বিস্কুট নিয়ে চাটা খেতে বসে গেলাম। কাশিমবাজারে আসা, শ্বশুরবাড়িতে আসা, আসলে পাশে একটা বাড়িতে ইনভিটেশন আছে সেই জন্যই আসা। তো দেখো মানে এই পাড়াটা না সত্যি কেউ বলবে না যে মানে আর শুধুমাত্র বাড়িগুলোই বোধহয় আলাদা, কিন্তু এত মিল সবার মধ্যে, আমি যেটা অন্য সত্যি কোনো অন্য কোনো জায়গাতে আমি এই জিনিসটা দেখিনি, মানে খুব কমই দেখি, দেখা যায় না বললেই চলে। তো সবাই মিলে পাড়াতে সবাই মিলে আমরা সবাই রেডি হয়ে গেছিলাম। আমার রেডি হতে একটু টাইম লেগে গেছিলো, কেননা আমি অনেকটা পরে রেডি হতে গেছিলাম। তো অবশেষে দেখো আমিও তো রেডি হয়েছি, সঙ্গে সবাই আছে, পাড়ার সকল কাকিমা টাকিমা সমস্ত আছে, বোন আছে, সবাই মিলে একসঙ্গে রেডি হয়ে চলে এসেছি। এবার অনুষ্ঠানটা কিসের, অনুষ্ঠানটা কিসের সেটার জন্য চলো তোমাদেরকে একদম আগে বাড়িটা ঘুরিয়ে দেখিয়ে নিই, আর কিসের অনুষ্ঠান সেটা তোমরা আগে নিজেই দেখে নাও, তারপরে আমি বলছি।
প্রথম না আমি এরকম একটা অ্যানিভার্সারির প্রোগ্রামে এলাম, ভীষণ ভালো লাগছিল, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার এত ভালো লেগেছে আমার এখানে এসে সবার সঙ্গে প্রত্যেকটা মানে যে বাড়িতে আমরা এসেছি তাদের প্রত্যেকের ব্যবহার থেকে শুরু করে ভীষণ ভালো লাগছে। এত সুন্দর সবাই সেজেছিল, এত মিষ্টি লাগছিল প্রত্যেককে দেখতে। আর আমাদের পাড়ার টিমটাও কিন্তু কম সেজে আসেনি, ছোট থেকে মানে কি বলবো 8 থেকে 80 সকলেই কিন্তু একে অন্যকে কিন্তু পুরো রীতিমতো কি বলবো টেক্কা দিয়েছে। তো দেখতেই পাচ্ছ আমরা সকলে আসাতে ওই জায়গাটাই পুরো ফাঁকা হয়ে গেল। ক্যামেরাম্যান থেকে শুরু করে সবাই কিন্তু বসে গেছে। কেন কি, কেননা এখন আমরা এখানে রাজত্ব করব। সকলে এত সুন্দর সাজুগুজু করে এসেছি, আর ছবি তুলবো না সেটা কি হতে পারে? তাই সবাই মিলে একদম জমিয়ে কিন্তু আমরা বেশ কিছু ছবিও তুলে নিলাম। ব্যাস, আমাদের ফটো সেশন শেষ হতেই আমরা কিন্তু একটু চারপাশটা ঘুরে দেখছি। আর আমি খুঁজছি আমার শাশুড়ি মাকে, মানে অনেকক্ষণ থেকে আমি খুঁজে বেড়াচ্ছি, আমাকে বললো নিচে গেল। তো যাই হোক, এখন দেখি কোথায় গিয়ে দাঁড়িয়েছে। অবশেষে নিচে কিন্তু খাবারের স্টল কিন্তু ছিল অনেকগুলো, ফুচকা থেকে শুরু করে পাকোড়া থেকে শুরু করে কফি, কোল্ড ড্রিঙ্কস সমস্ত কিছু। তো সেগুলো যখন আছে, আগে আমরা উপরে গেছিলাম, সবার সঙ্গে দেখা টাখা করলাম, আর তারপরে এবার কিন্তু চলে এসেছি একদম পুরো যে স্টলগুলো আছে স্টলে এসেছি নেমন্তন্ন বাড়িতে। আর এগুলো একবার ট্রাই করবো না সেটা কি কখনো হতে পারে? তো সেগুলো ট্রাই করার জন্য এলাম, কিন্তু আমার শাশুড়িটা গেল কোথায়? হ্যাঁ, এটা ভেবে ভেবেই আমি মানে কি বলবো, আমি চারিদিকে শুধু খুঁজেই বেড়াচ্ছি কোথায় গেল, অনেকক্ষণ থেকে খুঁজছি। আচ্ছা, অবশেষে পেলাম। একবার ভেবে দেখো, মানে আমি তো অবাক হয়ে গেছি। অনুষ্ঠান বাড়িতে এসেছি, বৌমা ফুচকা খাচ্ছে না, কিন্তু শাশুড়ি কিন্তু ফুচকাতে পুরো মগ্ন। যাই হোক, এগুলো ভালো লাগে, যার যেটা পছন্দ সেটা তো সেটা করবেই। আমি অ্যাকচুয়ালি ফুচকাটা একদম পছন্দ করি না, তবে হ্যাঁ পকোড়াটা খেতে ভীষণ ভালো লাগে। পকোড়া আমার ভালো লাগে, ওই জন্য পকোড়াটাই ভাবলাম যে ফুচকা যখন ট্রাই আমি করব না, তাহলে পকোড়াটা তো ট্রাই করাই যায়। তাই একদম পকোড়া নিয়ে নিলাম টেস্ট করার জন্য। পকোড়াগুলো কিন্তু দারুণ বানিয়েছিল, সত্যি বলছি। পকোড়াটা দিয়ে আজকে কিন্তু শুরু করলাম জাস্ট, হ্যাঁ। তো দুর্দান্ত বানিয়েছিল পকোড়া। তার সঙ্গে কিন্তু নিয়ে নিয়েছিলাম, এটা ছিল লেমন সম্ভবত, কাঁচা আমের একটা ফ্লেভার ছিল, সেটা চাইলাম। তো এত ভিড় ছিল সেটা পেলাম না, যেটা পেলাম সেটাই ট্রাই করলাম। তো পকোড়া খাওয়ার পরে এটা খেতে খেতে ভাবছিলাম যে সত্যি মানে স্টার্টিংটা খুব সুন্দর করলাম, তাহলে পরবর্তী যেগুলো আছে সেগুলো কিন্তু আরও বেশি ভালো হবে।
অবশেষে আমরা চলে এসেছি কিন্তু খাবার টেবিলে। মেনু কার্ডটা তোমাদেরকে তো আগেই দেখিয়ে দিয়েছি, আলাদা করে আর মেনু নিয়ে কিছু বলতে হবে না। সত্যি কথা বলবো কি, একদম পুরো প্যান্ডেল থেকে শুরু করে মানে ডেকোরেশন থেকে শুরু করে খাবার মেনু পর্যন্ত প্রত্যেকটা কিন্তু এক কথায় অসাধারণ হয়েছিল। সবাই না মানে ভীষণ আমরা এনজয় করেছি সকলে মিলে, আমরা এত আনন্দ করেছি। আমরা এসেছি ধরো মোটামুটি 8:30 নাগাদ, হ্যাঁ, তো 8:30 থেকে রাত্রি 10টা 10:30 পর্যন্ত আমরা সকলে মিলে এত গল্প করলাম, এত আনন্দ করলাম। এই মুহূর্তগুলোর খুব প্রয়োজন আছে। একটা পাড়াতে যত তুমি না মিশবে তত কিন্তু তো সবার থেকে তুমি দূরেই চলে যাবে। তাই মাঝে মধ্যে এরকম অনুষ্ঠানগুলো হলে মন্দ হয় না। রান্নাগুলো নিয়ে কোনো কথা বলবো না, কেননা প্রত্যেকটা রান্না সত্যি সুন্দর হয়েছিল। স্পেশালি খাসির মাংস, সেটা আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু ওখানে রান্নাটা এতটা লাইট হয়েছিল যে আমি কিন্তু জমিয়ে খেয়েছি। তো যাই হোক বন্ধুরা, আজকে তো জমিয়ে খাওয়া দাওয়া করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের আজকের এই অ্যানিভার্সারি 25 বছরের অ্যানিভার্সারি ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে অবশ্যই জানিও। তোমাদের সঙ্গে আমার আবারও দেখা হবে আমার পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে সুস্থ থেকো আর ভালো থেকো। আমি তাহলে এখন যাই, কেননা আইসক্রিমটা তো নিয়েছি, এটা তো শেষ করতে হবে নাকি, তাই বসে খাওয়ার আর অবকাশ নেই। আইসক্রিমটা নিয়ে বাড়ির দিকে হাঁটা দিলাম।